এবার যে খবরের দিকে নজর রাখবো, এমআইএম পার্টির বিশাল বড় কর্মী সভা kaliyachak দুই নম্বর ব্লক এলাকায়। আসাদুদ্দিন ওয়াইসির দল aimim এর পক্ষ থেকে kaliyachak দুই নম্বর ব্লকের mothabari এলাকায় একটি বিরাট বড় কর্মী সভা অনুষ্ঠিত হলো। এই কর্মী সভায় হাজার হাজার মানুষের জমায়েত হয়েছিল। উপস্থিত হয়েছিলেন রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি, ব্লকের সভাপতি সেতাউর রহমান, সহকারী সভাপতি আমির শেখ। এছাড়াও এমআইএম পার্টির নেতা কর্মী এবং স্থানীয় অনেক জনগণ আজকের এই কর্মী সভায় উপস্থিত হয়েছিলেন। কালিয়াচকের ব্লক সভাপতি তিনি তিনার বক্তব্যে বললেন, দু হাজার ছাব্বিশ নির্বাচনকে মাথায় রেখে এই কর্মী সভা। আশা করছি দু হাজার ছাব্বিশ সালে আমরা ভালো ফল করব মালদহর kaliyachak ব্লকে। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রোগ্রামের শুরুতে আমাদের স্টেট থেকে আগত প্রেসিডেন্ট সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পূর্ববর্তী পঞ্চায়েতের যে ক্যান্ডিডেট, খুব জোরদার।
जिनको खुद पढ़ना नहीं आता तो दूसरे के एजुकेशन के बारे में क्या बोलेंगे आप? मैं।
আজকে পীর সাহেবরা এবং আপনার বড় বড় যারা ভক্তরা আছে, আজকে যদি এই পার্টিতে নেমে যেত, আইএম পার্টির সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, তাহলে খোদার কসম করে বলি, পশ্চিমবঙ্গ তো দূরের কথা, সারা ভারতবর্ষ থেকে দুর্নীতি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আরো অনেকে আছে, হ্যাঁ, তিনারাও কিছু বলবেন ইনশাল্লাহ। আবার সুযোগ পেলে বলবো আপনাদের সম্মুখে, কিন্তু আপনারা পার্টিটাকে ধ্যান রাখবেন, এই পার্টিতে আপনাদের সঙ্গে দিবে।
এই জন্যে আমরা জায়গায় জায়গায় যাচ্ছি যে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে যদি আমরা না চিনতে পারি তাহলে আমাদেরকে গোলাম বানিয়ে রাখবে। আর এখন আমাদের জেগে ওঠার সময়, তাই বলছি ভাই সবাই ওয়াইসি সাহেবের হাতকে শক্ত করুন, সবাই শক্ত করলে ইনশাল্লাহ আমাদের বিধানসভা সামনে চলে আসে ছাব্বিশে। একজন এমএলএ যদি আমরা পাঠাতে পারি mothabari থেকে, তাহলে আমাদের হয়ে কমসে কম একজন তো কথা বলবে। বলবে না ভাইজান, বলবে না কাকু? ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি যদি পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে একাই যদি কাগজ ফেলে দিতে পারে, তো আর আমাদের অ্যাসেম্বলিতে বলবে না? আমরা যদি এখান থেকে কাউকে এমএলএ পাঠাতে পারি তো অবশ্যই আমাদের হয়ে বলবে। আমাদের এখানে বর্তমান পনেরো বছর থেকে একজন আছে, একজন নিজের মুখে হাত দিয়ে বলেন তো, অ্যাসেম্বলিতে বলতে কেউ দেখেছেন? একটা ভিডিও আছে কারো কাছে? একজন বলতে পারবেন পনেরো বছর থেকে একবারও অ্যাসেম্বলিতে কোনো mothabari হয়ে কথা বলেনি? কারো কাছে যদি ভিডিও থাকে তো বলেন। বেশ কিছু।